Hey guys, back to and back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আর আমি অনেক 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 বেশি ভালো আছি। তার জন্য এতদিন থেকে ভিডিও দিতে পারিনি, সেটা তোমরা বুঝতেই পেরেছো। তো অনেকদিন পরে নিয়ে আসলাম আরেকটি ব্লগ। তো গাইস, আজকে আমি কী করবো, সারাদিন কি না করবো, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করবো। তো চলো গাইস, ব্লগটা শুরু করা যাক। তো গাইস, এখন আমি খাবো ভাত। মা যে ভাত আমাকে বাড়িতে বেড়ে রেখে চলে গিয়েছে মামা বাড়িতে ভাইকে আনতে। তো আমি ভাতটা খেয়ে নিই, পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তারপরে এই ডিম, আমি ডিম খাই কিন্তু ডিমের কুসুমটা খাই না।
তো গাইস, আমাদের বাড়িটা যেহেতু গ্রামে, তো আমাদের গ্রামে সব কাজই হয়। তো আমাদের এই ধানগুলো শুকোতে দিয়েছিল মা সেদ্ধ করে রোদে, সেগুলো আমি একটু নেড়ে দিচ্ছিলাম আর তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। এখন ধান, এগুলো আমার ধানগুলো 2-3 দিন হয়ে গেছে সেদ্ধ করেছে, মানে রোদ উঠে ঠিকই, এতটা রোদ ওঠে না যে ধানগুলো শুকিয়ে যাবে। আগে অনেকগুলো ধান শুকিয়ে নিয়েছে আর এই ধানগুলো শুকোচ্ছেই না। তো গাইস দেখো, বাইরে অনেকটা পরিমাণ রোদ আছে, তোমরা দেখতেই পাচ্ছ আকাশটা অনেক সুন্দর, জাস্ট ওয়াও। তারপর আমার মা বাড়ি চলে এসেছে, মামা বাড়ি থেকে জোড়ায় যাবে এখন ব্যাংকে। তো এই চলে যাচ্ছে আমার মা। আর আমি বাড়িতে সব যতগুলো কাজ বাকি ছিল সেই কাজগুলো করে নিলাম।
টাটা।
মা বাড়িতে নেই, কাজগুলো তো আমাকেই করতে হবে, তাই না? তো চলো কাজগুলো করা যাক। তো আমার কাজ প্রায় কমপ্লিট এখন।
তো গাইস, আমি অনেক কাজ করে ফেলেছি। তো প্রচণ্ড গরম লাগছে, এই ঠান্ডার দিনে আমার এখন গরম লাগছে, ভাবা যায়। তো যাই হোক, এখন আমি স্নান করে আসবো, পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। স্নান টান করে এসে পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। টাটা। তোমার স্নান কমপ্লিট। তো এখন আমি বাড়িতে একটু কাজ করবো, মানে রান্না করবো। দেখি
এই মাছগুলো আমি রান্না করবো, মা কেটে দিচ্ছে, কেটে ধুয়ে দিবে, আমি সেই মাছগুলোকে রান্না করবো। দেখো আমাদের মুরগির বাচ্চাগুলো কত সুন্দর ওর মার সঙ্গে খাচ্ছে বসে বসে। আর ওইদিকে আমার ভাই কাজ করছে মাঠের মধ্যে, আমাদের ক্ষেত। আর দেখো গাইস কি সুন্দর গোলাপ ফুলটা, আমার গাছে রেড কালার গোলাপ। কার কার ভালো লাগে কমেন্টে একটু বলে যেও কিন্তু। তো যাই হোক, মনে আছে আমি একটা ভিডিও করেছিলাম যে বাবার সঙ্গে বেগুনের গাছগুলো গাছছিলাম খেতে, সেই গাছ থেকে আজকে বেগুন তুলবো। দেখো ভাই, সেই গাছগুলো আমি গেড়েছিলাম খেতে, কত ছোট ছিল, এখন বেগুন হয়ে গিয়েছে কত বড় বড়। সে বেগুনগুলি তুলে নিলাম। বেগুনগুলোকে দিয়ে আজকে মাছ রান্না করা হবে। তো ওই দেখো আমার ভাই এখনো কাজ করেই যাচ্ছে, আর ওর একটা ফ্রেন্ড এসেছে আমাদের বাড়িতে। তো যাই হোক চলো। আর দেখো জল দিচ্ছে আমাদের খেতে, কত সুন্দর লাগছে তাই না? মা বাবা ভাই সকলে মিলে মাঠে কাজ করছে একসঙ্গে, আর আমি বাড়িতে রান্না করছি। চলো গাইস, দেখবে আমি এক তুড়ি মেরে সব সবজি কেটে নেবো, একটু দেখে নাও তোমরা। এই দেখো সবজি কাটা শেষ আমার। তো এখন আমি মাছগুলোকে ভেজে নেব। প্রথমে আমি মাছগুলোকে মা তো ধুয়ে দিয়েছে, আমি লবণ হলুদ মেখে রেখে দিয়েছি। এখন আমি উনুনে রান্না করে নিচ্ছি।
অনেকটা গরম হয়ে গিয়েছে তেলটা, তার জন্য কীরকম ধোঁয়া উঠছে।
অনেক মজা করে রান্না করেছি, টেস্টি হয়েছিল খেতে অনেকটা পরিমাণ। তোমরা যদি কেউ খেতে চাও আমার রান্না, তো আমার বাড়িতে চলে আসো, আমি সবাইকে রান্না করে খাইয়ে দেবো। তো এখন আমার মাছ ভাজা কমপ্লিট প্রায়। তো তোমরা একটু দেখে নাও, মাছগুলো অনেক সুন্দরভাবে ভেজে নিলাম। তখন আমি ঝোল রান্না করব প্রথমে, তারপরে আমি রান্না করবো সেই মাছগুলো দিয়ে ঝোল বানাবো। তো যাই হোক, বাবা আরও মাঠে গিয়েছে খেতে, আমি তাড়াতাড়ি রান্নাটা সেরে ফেলে ওরা এসে আবার খাবে। তো তার জন্য আমি মাছটাকে ভালোভাবে ভেজে তাকিয়ে রেখে দিয়েছি। এখন আমি ঝোলটা রান্না করছি। তো আমি এই যে ভাজা মশলাটাকে আগেই ভেজে রেখে দিয়েছি, সেটাই আমি দিয়ে দেবো ঝোলে। পরিমাণ মতো ঝোল দিয়ে দিয়েছি আমি। তখন মাছগুলোও দিয়ে দিলাম তারপরে। আর সেই ভাজা মশলাটা সেটা যে করেছি তোমাদেরকে দেখাতে একদমই ভুলে গিয়েছি। তো যাই হোক, আমি সেই মশলাটা পরে দিয়ে দিলাম। তো ধনেপাতা কুচি দিয়ে দিলাম এখন পরিমাণ। তো এখন আমার সবজি কমপ্লিট, এখন আমি নামিয়ে নেব। আর এখন রান্না করব মাছের তেল ঝাল। তো আমাদের বাড়িতে এইভাবেই সবাই পছন্দ করে, তো আমি এটাকে রান্না করছি, পরে ভিডিও করতে ভুলে গিয়েছি।
তো গাইস আমার রান্না কমপ্লিট। এখন আমি একটু খেয়ে দিয়ে কাজ টাজ করে তারপর মাঠে যাবো ঘুরতে, তোমাদেরকে দেখাবো।